আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন।
তার কোল থেকে ছেলেকে নিয়ে নিল। মনে মনে ভীষণ রাগ হচ্ছে ইমনের, কিন্তু রাগটা একদম দেখানো যাবে না। নুসরাতের বলা কথাগুলো ইমনের মনে পড়ে গেল। নুসরাত ঠিক মারা যাওয়ার দুই দিন আগের কথা। ইমন সেদিন কি এক কারণে ভীষণ রাগান্বিত ছিল। এমন রাগান্বিত যে তার চোখ মুখ লাল হয়ে গিয়েছিল। আর বাসায় এসে নুসরাত কোনো কথা বললে রাগটা আর কন্ট্রোল করতে পারেনি। নুসরাতের উপর সব রাগ ঝাড়ে, কিন্তু নুসরাত কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে বরং মুচকি হেসে গিয়ে ইমনকে জড়িয়ে ধরে। ব্যাস, ইমনের সব রাগ উধাও। আর ইমনের কানের কাছে গিয়ে নুসরাত বলে, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো ভুল কাজ কিংবা কথার কারণে রেগে যেতেন, তিনি কখনোই তার শক্তির মাধ্যমে প্রকাশ করতেন না, বরঞ্চ কোমল ভাষা ব্যবহার করতেন। এমনকি যারা তার সম্পর্কে খুব বেশি জানত না, তারা বুঝতেই পারত না যে তিনি রাগান্বিত। তবে সাহাবারা তার দিকে লক্ষ্য করেই বুঝতে পারতেন তিনি রাগান্বিত। তার চেহারা রক্তিম বর্ণ ধারণ করত এবং কপালে বিন্দু বিন্দু ঘাম জমত, কিন্তু বাহ্যিকভাবে ক্রোধ প্রকাশ করার পরিবর্তে তিনি শান্ত থাকতেন এবং রাগের প্রাথমিক পর্যায়ে নিজেকে নিয়ন্ত্রণ করতেন। রাগ নিয়ন্ত্রণ ফরেজগারিতার একটি প্রতীক, আর ফরেজগার ব্যক্তির জন্য আল্লাহ জান্নাতের ঘোষণা দিয়েছেন, তোমরা তোমাদের পালনকর্তার ক্ষমা এবং জান্নাতের দিকে ছুটে যাও, যার সীমানা হচ্ছে আসমান ও জমিন, যা তৈরি করা হয়েছে ফরেজগারদের জন্য, যারা সচ্ছলতায় ও অভাবের সময় ব্যয় করে, যারা নিজেদের রাগকে সংবরণ করে আর মানুষদের প্রতি ক্ষমা প্রদর্শন করে। আল্লাহ সৎকর্মশালীদের ভালোবাসেন। এটুকুই মনে করে ইমনের ভিতরটা কেঁদে ওঠে, যেন তার কলিজাটা এক অংশ খুয়ে গেছে। ফায়জার ডাকে ইমন ভাবনার জগৎ থেকে ফিরে এসলো। ফায়জা বলল, ঘুমিয়ে গেছে, নিয়ে যেতে পারেন। যথাসম্ভব নিজেকে সামলিয়ে এক ঝাটকায় ফায়জার হাত থেকে রাফিকে নিয়ে নিল ইমন। তারপর নীরবে রুম ত্যাগ করল সে। ফায়জা নীলার দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ছাড়ল। নীলার পাশে বিছানায় গিয়ে বসলো ফায়জা। নীলার দিকে এক ধ্যানে চেয়ে ভাবছে সে। শান্তশিষ্ট মায়াবী চেহারাটায় যেন উজ্জ্বল হয়ে আছে। কে বলতে পারবে এই মেয়েটা রাত পোহালেই বিয়ে, আর সে এত নিশ্চিন্তে ঘুম, বাড়িতে এত ঘোরসল থাকা সত্ত্বেও যেন চেহারাতে কোনো ক্লান্তির ছাপ নেই, নেই কোনো কষ্টের। এসব ভাবছিল ফায়জা। নীলা তখন হুট করে বলে ওঠে, এইভাবে আমার দিকে তাকিয়েও না আপু, লজ্জা লাগে না বুঝি? ফায়জা খেয়াল করলো চোখ বন্ধ করেই নীলা কথাগুলো বলছে। ফায়জা নীলার কথায় মুচকি হাসল। নীলা দুষ্টামি একটা হাসি দিয়ে উঠে বসল। নীলা বলল, তা ভাবি, উফ সরি আপু, কান্না থামাতে পেরেছো আমাদের বাপজানের? জানি পারবা, কারণ উনি তো তুমি আসার পর থেকেই কেমন শান্ত থাকতেছে। ফায়জা অবাক হয়ে তাকালো নীলার দিকে। নীলা মুচকি এসে বলল, অবাক হচ্ছ কেন আপু? আমি তো ঘুমিয়েছিলাম না। ফায়জা বলল, তাহলে ওকে কোলে নিলা না কেন? নীলা বলল, ইচ্ছে করেই নেইনি আপু, কারণ কাল থেকে তো আমি আর থাকবো না। কাকে দিয়ে কান্না থামাবে ভাইয়া? বিয়ের কথা বললেও রেগে যান, আর বাপুটা সারাদিন মামা করতে থাকে। ভাইয়ারও তো বোঝা দরকার যে ওর একটা মা লাগবে। আমি তো ওর পাশে বসে থাকবো না কান্না থামানোর জন্য। ফায়জা বলল, উনি বিয়ে করছেন না কেন? নীলা দীর্ঘশ্বাস নিয়ে বলে, কারণ একটাই, নুসরাত ভাবিকে ভাইয়া কখনো ভুলতে পারেনি, আর ভুলতেও চায় না ভাইয়া। ভাইয়া ইসলামিক বিষয়গুলো সব জানে। নুসরাত ভাবি এই বাড়িতে আসার পর থেকেই এই বাড়ির প্রত্যেকটা মানুষ পাল্টে গেছে, কারণ উনি একজন পারফেক্ট মুসলিমা ছিলেন। ইসলামিক বিষয়গুলো নিয়ে প্রত্যেকদিন উনি তালিম করতেন, আর আমরা ওনার কথায় মনোযোগ দিতে বাধ্য হতাম, কারণ ওনার কণ্ঠ ছিল এতটাই নম্র, এতটা আদুরে, না শুনে থাকতে পারতাম না। উনি খুব আহামরি সুন্দর ছিলেন না, কিন্তু ওনার চেহারায় আলাদা একটা উজ্জ্বলতা থাকতো। সবসময় মুচকি হাসতেন ভাবি। ভাইয়া আগে এরকম ছিলেন না। যতটুকু এখন দেখছো না আপু, ততটুকুই ভাবির ভাইয়ার পেছনে অক্লান্ত পরিশ্রম আর ওনার তাহাজ্জুদের কান্না। সবাইকে আলোর পথে এনে উনি আমাদের ছেড়ে চলে গেলেন। নীলা এই কথাগুলো বলে হু হু করে কেঁদে উঠল। ফায়জারও খুব খারাপ লাগছে। ফায়জা ভাবছে ওনার হয়তো এর থেকে আরও বেশি কষ্ট হচ্ছে, উনি তো ওনার স্ত্রীকে হারিয়েছেন, আর আমি আমি তো আমি কি হারিয়েছি? না তো কিছুই না। তাহলে কেন আমি মানতে পারছি না? ফায়জার চোখ থেকে এক ফোঁটো পানি গাল বেয়ে গড়িয়ে পড়ল। নীলার পাশ থেকে ফায়জা উঠে গেল, কারণ এখন তার সবকিছু বিরক্ত লাগছে। মোবাইলের পাশটাতে গিয়ে দাঁড়ালো ফায়জা। মোবাইলের দিকে আশাহত চোখ নিয়ে তাকিয়ে আছে সে, আর ভাবছে, রাত পোহালে যে ওর বিয়ে, এটা যদি মিথ্যে হতো, এখন যদি একবার বলতো আমি তোমার সাথে মজা করছিলাম। আচ্ছা, যদি সত্যি কাল ওর বিয়ে হয়ে থাকে তাহলে তো ও আর আমাকে কখনই কল দিবে না, দেখাও করবে না, কথাও বলবে না। আচ্ছা, ও কি ভুলতে পারবে সব? ও কি এতদিনের কথা সবকিছু ভুলতে পারবে? ফায়জার ভিতরটা কাঁদছে, খুব কান্না পাচ্ছে তার। নীলা ফায়জার পিছনে এসে দাঁড়ালো। সে ঠিকই বুঝতে পারছে ফায়জা কাঁদছে, তাই ফায়জার কাঁধে সান্ত্বনা দেওয়ার জন্য হাতটা রাখলো। ফায়জা পিছনে ঘুরে নীলাকে জড়িয়ে ধরে কান্না শুরু করে দিল। ইসাক একটা জনশূন্য ঘরে বসে আছে, বাতিটাও নিভিয়ে দিয়েছে। বাহিরের এত শোরগোল তার ভালো লাগছে না। মা বাবাকে বলে দিয়েছে সে আজ বাহিরে বের হবে না। গায়ে হলুদের অনুষ্ঠান সবাই করতে চাইলেও ইসাক না করে দেয়, কারণ এইসব তার একদম ভালো লাগে না। ইমন ছেলের ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে আছে। নীলার কথা কানে বাজছে। কেন ফায়জাকে ভাবি বলল সে? তাহলে নীলা এটার মানে কি বোঝাতে চেয়েছে?
নীলা কি তাহলে? না না, এটা সম্ভব না। আমি আমার নুসরাতের জায়গা অন্য কাউকে দিতে পারবো না। পরদিন সারা বাড়িতে মানুষ জনের ভিড় জমে আছে। ফায়জা আর নীলা একটা ঘরে একলা বসে আছে। কয়েকজন মহিলা এসে নীলাকে সাজিয়ে দিয়ে গেছে। সাথে ফায়জাও হালকা সেজেছে, এতেই তাকে অনেক সুন্দর দেখাচ্ছে। নীলা মাথা নিচু করে বসে আছে। মনটা যে নীলার খারাপ সেটা ফায়জা ঠিকই বুঝতে পেরেছে। ফায়জা নীলার হাতটা চেপে ধরে বলে, মন খারাপ? নীলা চোখ তুলে তাকায়, চোখে পানিগুলো টলমল করছে তার। ফায়জা বলল, বোন আমার, প্রত্যেক মেয়েদের জীবনের রীতি এটা, আমাদের মানতেই হয়, মানিয়ে নিতে হয়, নিতেও হবে, কারণ আমরা যে মেয়ে। কিন্তু কিছু ক্ষেত্রে মেয়েদের শুধু ভোগের বস্তু ভাবে ছেলেরা, যেন মেয়েরা ওদের মনের খোরাক মেটাতেই জন্ম নিছে। নীলার হাত মৃত কাঁপছে। ফায়জা সেটা বুঝতে পেরে মুচকি এসে বলল, ভয় পেও না, ফুফা ফুফিকে বলতে শুনেছি ছেলেটা নাকি খুব দিনদার, তোমাদের মতো ইসলামের নীতি মেনে চলার চেষ্টা করে, আর সে নাকি হলুদের অনুষ্ঠানও করেনি। নীলা মুচকি হাসল। বরপক্ষ চলে এসেছে। নীলার মা নীলাকে একটা কালো বোরকা বের করে দেয়, তারপরে সে চলে যায়। নীলা বোরকাটা ঠিক করে নিয়ে পরে নিল, সাথে হাত পা মোজাও পরে নিল। ফায়জা অবাক হয়ে নীলার কাণ্ড দেখছে, এত সুন্দর সাজার পর সেটা আড়াল করে ফেলল। ফায়জা বলল, আচ্ছা তুমি বোরকা পরছো কেন? নীলা বলল, পর্দা ফরজ তো আপু। ফায়জা বলল, হুম বুঝলাম, বিয়ের একটা দিনও কি এটা মানতে হবে? একদিনই তো, আল্লাহ মাফ করবেন না? নীলা মুচকি এসে বলল, আল্লাহ মাফ করবেন, আর তাই আল্লাহকে নারাজ করবো নাকি আপু? আমি আল্লাহর এই হুকুমটা খুশি হয়ে মানছি, কারণ আমি আমার খুশির আগে আল্লাহর খুশিটা প্রাধান্য দেই, আর আল্লাহ যে কাজে খুশি আল্লাহর সিদ্ধান্তেই আমি খুশি। আর আপু, সব দিনই পর্দা ফরজ, এই একটা দিনের জন্য কি আমি আল্লাহর অবাধ্য হব? ফায়জা বলল, তাহলে সাজলে কেন? কেউ যদি না দেখে তোমাকে সাজার প্রয়োজন দেখছি না। নীলা বলল, কেউ একজন দেখার জন্যই সেজেছি আপু, কারণ ওনাকে দেখাতে আমি গুনাহগার হব না। বলি নীলা লজ্জামাখা হাসি দিল। ফায়জা বুঝতে পেরে মুচকি হাসল। ঘরের ভেতরেই কন্যাকে সাজিয়ে রাখা হয়েছে। একটু আগে কাজী সাহেবে কবুল পড়িয়ে গেলেন নীলাকে। নীলা এখন বাবুকে কোলে নিয়ে বসে আছে। ফায়জাও রুম থেকে বের হয়নি, সেও নীলার মতো বোরকা পরেছে, কিন্তু নিকাবটা পরেনি, মাথায় হিজাবটা একরকম পেঁচিয়ে রেখেছে, তাও নীলার কথা রাখছে। এই অবস্থাতে একবার রুম থেকে বাহিরে বের হলো না ফায়জা। বিয়ে বাড়ির সুন্দর সিস্টেম দেখে অবাক হয়েছিল, এই প্রথম সে এরকম সিস্টেম দেখছে, কারণ মেয়েরা আলাদা প্যান্ডেলের ভিতরে আর ছেলেরা বাহিরে, মেয়েদের ওদিকটায় যাওয়ার অনুমতি নেই কোনো ছেলের। ফায়জা মাকে খুঁজতে সেদিকেই গিয়েছিল। কিছু ছেলেরা ফায়জাকে এরকমভাবে দেখেও পিছু নিল। ফায়জা মাকে খুঁজে না পেয়ে আবার রুমে আসতে নিলে হুট করে ছেলে দুইটার সামনে এসে পড়ে যায়। ফায়জা রীতিমতো ভয়ে কাঁপছে।
ঢোক গিলে চারদিকে চেয়ে নিল ফায়জা। সবাই সবার কাজে ব্যস্ত, এখন যদি কোনো অঘটন ঘটেও যায় কেউ বলতে পারবে না। ছেলেটা ফায়জার পাশে এসে বলল, আপনি তো খুব সুন্দর। অন্যজন এগিয়ে আসতেই ফায়জা এক পা পিছিয়ে গেল। পিছাতেই কারোর সাথে ধাক্কা খেয়ে পিছনের দিকে তাকালো ফায়জা। ইমন রাগান্বিত চোখ নিয়ে ছেলেগুলোর দিকে তাকিয়ে আছে। ফায়জা আবারও ঢোক গিলল। ইমন ফায়জাকে ক্রস করে ছেলেগুলোর দিকে এগিয়ে গেল। তারপর ছেলেগুলোকে কি জানি বলল। ছেলেগুলো মাথা নিচু করে চলে গেল। তারপর ইমন ফায়জার সামনে এসে চোখ নিচু করে বলল, পর্দাটা ঠিকঠাক মতো করলে এরকম পরিস্থিতিতে আর পড়তে হবে না ইনশাল্লাহ। ইমন এই কথাগুলো বলে চলে গেল। ফায়জাও চলে আসতে নিলে হঠাৎ স্টেজের দিকে তাকালো। যা দেখলো, ফায়জা সেখানে দাঁড়িয়ে রইল। ফায়জা চোখ দিয়ে অনবরত পানি পড়ছে। স্টেজ থেকে এক জোড়া চোখও তার দিকে তাকিয়ে আছে।